কে চব্বিশ লাখ তিরিশ হাজার টাকা দিয়ে পথে পথে ঘুরছি, কোনো আইনি সহযোগিতা বা কোনোভাবেই আমি তাদেরকে ইয়ে করতে পারছি না। তো আমি দুবাই আছি আজ পনেরো বছর, কিন্তু গত চব্বিশে জানুয়ারি মাসে একজনের সাথে পরিচয় হয়। একজন ওনার বাসা হচ্ছে ঝিনাইদহ, নাম মারিফুল ইসলাম। আর আরেকটা আছে পাবনাতে, ওনার বাসা হচ্ছে, ওনার নাম রাজীব। হ্যাঁ, তো এই এদের সাথে আমরা একসাথে একই রুমে ছিলাম। হ্যাঁ, তো ওনার সাথে যা কথাবার্তা হওয়ার পরে ওরা ওখানে ওদের ব্যবসা আছে, নিজস্ব কোম্পানিতে কোম্পানি আছে, প্লাস সেখানে ব্যবসা আছে। হ্যাঁ, তো ওদের সাথে আমি ভিসার জন্য ওরা আমাকে প্রপোজ করে, তো আমি ভিসার জন্য রাজি হই। হ্যাঁ, হওয়ার পরে আমি আমরা আমি এবং আমার সাথে আছে মিজান, শিশিরপাড়ার বাসা, দুইজনে মিলে আমরা ওদেরকে দশ বারোটা পাসপোর্ট দিই যে আমাদের ভিসা লাগবে। এবং এই সবগুলো হচ্ছে আমাদের আত্মীয়, আমার বোনের ছেলে, ভাইয়ের ছেলে, এরকম জামাই। হ্যাঁ, দেওয়ার পরে ওরা আমাদেরকে এক সপ্তাহের মধ্যে পাঁচটা ভিসা দেয় এবং ভিসাগুলো আমরা চেক করি। চেক করার পরে দেখি জানা ভিসাগুলো ওকে আছে। এরপরে আমরা ওদেরকে টাকা দিতে থাকি জুন মাসের প্রথম দিক থেকে। হ্যাঁ, তো এভাবে বিভিন্ন ওরা ব্যাংক অ্যাকাউন্ট দেয়, আমরা সেই অ্যাকাউন্টে টাকা পেড করি। এভাবে টোটাল টাকা পেড করছি আমরা একুশ লাখ দশ হাজার একুশ লাখ দশ হাজার টাকা আমরা ব্যাংকের মাধ্যমে পেড করছি, আর বাকি তিন লাখ বিশ হাজার টাকা আমরা হ্যান্ড ক্যাশ দিছি। ঠিক আছে, এখন এই পাঁচটা ভিসার ফ্লাইটের জন্য টাকা দিয়েছি এবং আরও দশ বারোটা অ্যাডভান্স আমরা তাদেরকে প্রদান করছি। কিন্তু এ পরবর্তীতে হয় কি যে এই যে বাংলাদেশের যে জুলাই অভ্যন্তরীণ যে ঘটনা ঘটছে, ওরা বলে যে এই ঈদে পাসপোর্টগুলো সব হারাই গেছে, এভাবে আমাদেরকে তাল বাহানা করে আবার ফের পাসপোর্ট বানায় নেয় যে ফ্লাইট দেবো। ঠিক আছে, আমরা আবার ফের পাসপোর্ট বানাই দিই, কিন্তু পরবর্তীতে ওরা এই দুইজন দুই জায়গায় চলে যায়, আমাদের সাথে যোগাযোগ করে না। পাশাপাশি আমি আসছি এখানে দেশে আসছি জুন মাসের বিশ তারিখে, দিয়ে জুলাই মাসে আমি গেছি এসপি অফিসে, ঝিনাইদহ এসপি অফিসে। ওখানে এসপি সাহেবের সাথে কথা বলছি, কিন্তু সে আমাদেরকে কোনো প্রকার সহযোগিতা করে নাই। ওখান থেকে ফের গেছি সেনা ক্যাম্পে। সেনা ক্যাম্পে আমরা লিখিত অভিযোগ করছি, যেটার ডকুমেন্টস আমার কাছে আছে। সেখান থেকে বললো যে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে আমি আপনাদেরকে ডাকবো, সেখান থেকেও আমাদেরকে ডাকে নাই। আচ্ছা, পরবর্তীতে আবার চেষ্টা করছি যে কোনোভাবে যোগাযোগ করে আমাদের টাকাগুলো উদ্ধার করা যায় কিনা, বা আলোচনার মাধ্যমে, কোনোভাবেই তারা আমাদের সাথে আলোচনা আসে না। পরবর্তীতে ওরা কিন্তু আবার আপনার ওই যে ছাত্র শিবির করতো, এইভাবে আমি জানি যে সংগঠনের সাথে জড়িত আছে। তো আমি যাই হুদা ভাইয়ের কাছে একটু সহযোগিতা নেওয়ার জন্য। হুদা ভাইয়ের কাছে তার লিখিত দরখাস্ত দেওয়া দেওয়া আছে, যে কপি আমরা পাঠাচ্ছিলাম সেনা ক্যাম্পে, ওই সেম কপি আমরা তার কাছে দিয়েছি, কিন্তু সেখান থেকে কোনো পদক্ষেপ বা সহযোগিতা পাইনি। বিধায় আমি আজকে আসছি যে গণমাধ্যম বা সাংবাদিক সাংবাদিকের জন্য যে আমি এটা কোনভাবে আমি এর একটা ব্যবস্থা মানে যাতে সহযোগিতা পাই বা এই টাকাটা আমি উদ্ধার করতে পারি। টাকাটা মেন যে ছিল সে হচ্ছে মারিফুল ইসলাম, পিতা হচ্ছে বাবর আলী মুন্সি, ঝিনাইদহ ঝিনাইদহ সদর। আর দ্বিতীয়ত উরি পার্টনার যে ছিল হচ্ছে রাজীব আহমেদ বা রাজীব, ওর বাসা সুজানগর, ওর বাবার নাম হচ্ছে মমতাজ উদ্দিন। আমার নাম মোহাম্মদ জাকিরুল ইসলাম, গাংনী। আইনে আওতায় মানে কেস করতে পারছি না এই কারণে আমি প্রবাসী। এখন এইখানে বাংলাদেশের যে আইনি প্রসেস তো লং টাইম লাগবে, আমি এখন ওইখান ছেড়ে আমাকে এখানে আসতে হবে হাজিরা দেওয়ার জন্য, যার কারণে আমি কোনো কেস বা আইনের আওতায় এখন ওইভাবে যেতে চাচ্ছি না, হ্যাঁ, বা মানে ই করতে চাচ্ছি, কারণ আমাকে এখন যদি কেস করতে হয় তাহলে আমাকে দেশে থাকতে হবে।
অবশ্যই।